আমরা কতদিন হিন্দুদের ব্যাপারে উল্টো বলি নাই ইতিহাসে তারাও বলে নাই আমাদের ধর্মীয় আঘাত ছেলেছে আমরা বিচারের কাজ দেখে এসেছি ঠিকই বলেন এখন আপনারাও বিচার চান আমরা বিচার চাই গতকালকে কথা ছিল পরিষ্কার ভাবে এখান যে যেহেতু আমরা এখানে চমলাপুরে সবাই এসেছি আমাদের মুসলমানের মসজিদতে আলেম ওলামা থাকবে মসজিদের মঞ্চে থাকবে ইউনিয়নের পুটিতে থাকবে এবং হিন্দু ধর্ম단의 সম্প্রদায়ের যারা নেতৃত্ব আসেন তারা থাকবে আমাদের কথা ছিল তাই তাদের গুরুত্ব দিয়ে উপস্থিত করা তারা কথা বলবে তাদের বিচার তারা করবে আমাদের কোনো আপত্তি আছে না আমাদের কোনো আপত্তি করার দরকার আছে না আদে মুসলমান ভাইরা মুসলমান আপনিও মুসলমান যদি তাদের বিচার তারা করে আমাদের বলো ঝগড়া নাই আমরা কালকে বলেছি বক্তি দেয় মুসলিম করার জাতি মুসলমান না এটা মাথায় রাখতে হবে লাঠি নিয়ে আসেন অনুক আসেন এটা মুসলমানের সভ্যতা না এটা আগে বুঝতে হবে আপনাদেরকে এখানে উপজেলার অফিসার তিনি আসছেন তার পক্ষ থেকে আরো প্রতিনিধি তার এখানে আসছেন এখানে মোটামুটি সবাই আছে এখন এলাকার মধ্যে থেকে মুসলমানের মধ্য থেকেও ব্যক্তি আছে হিন্দুদের পক্ষ থেকে ছাড় আছে আর অনেকে আছে আমরা কোনো কথা বলবো না আমাদের দাবি শোনেন দাবি একটা যে আমাদের রাসুল মাকে কটুক্ত করেছে আমরা এর প্রতিবাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই ঠিক কিনা এখানে এত কথা বলি ভাইরা আমি আব্দুল্লাহ কারো কেনা বলাম না এটা মনে রাখবেন মানুষ ছোট মনে করছেন যে চেয়ারম্যান মনে হয় ভালোবাসে চেয়ারম্যানের না আমি হিন্দুদের যেমন চোখে দেখি মুসলমানের চোখে তেমন দেখি আমি তো রাজনৈতিক প্রেজের মানুষ না কথা খেয়াল করবেন অনেকে বলছেন বিচার বেশি শুনছি মনে কেনা হয়ে গেছে কিসের কেনা কেন আপনি মুসলমান আমি মুসলমান এখানে বলিটা একটাই আমাদের দাবি হলে আমাদের কোনো কথা নাই সব থেকে বড় প্লাস বাংলাদেশের ইতিহাসে

সমঝোতায় এসে আমাদের দাবি একটা দৃষ্টান্ত শাস্তি হোক সে প্রকাশের পারে ক্ষমা চাইবে এটা হলে আমাদের কোনো কথা নেই আছে আমরা ইউনিয়ন পর্যন্ত সীমাবদ্ধ রেখেছি এখানেই থাকবে এটা আর দ্বিতীয় হবে না আমাদের এলাকার হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তি আলোচনা করবেন হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে জিতেন্দ্রনাথ দাস তিনি কথা বলবেন আমার তার কথা শুনবো কোনো কথা নাই এখন যে বক্তব্য হবে ঠিক বলারও দরকার নাই আর হয় দরকার নাই আমরা শান্ত ভাবে শুনবো যেহেতু তারা এখানে আসছে তাদের কথা শুনবো আমরা দেখতে থাকি দুটো দুঃখের সাথে এখানে উপস্থিত হয়ে আমি আপনাদের কাছে পথ ধরে হিন্দু সমাজের পক্ষ থেকে এবং শান্তিগামী মানুষের পক্ষ থেকে আমি পথ ধরে ক্ষমা প্রার্থনা করছি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যাতে সমস্ত মানুষ আমরা নির্বিভাবে সুস্থ শান্তিতে দিন কাটাতে পারি তার জন্য সবাই আমরা সচেষ্ট আমি সত্যি সংখ্যা আমি দেখেছি যে এখানে এই আমাদের কেন্দ্র ইউনিয়নের ঘটনা শান্তটাই উত্তেজনার সৃষ্টি হয় নাই আচকানো ওই অবস্থা সামান্য প্রথাকে কিন্তু করে দু হাজার টাকার ধারণ করে তার আমরা এখানে আঁকছি যাই হোক যেমন একবারই হয় তাহলে সেই দ্বিতীয় বর্তমানে যাতে না হয় সুতঙ্গ আমরা আপ্রাণ সুস্থ করবো এবং যিনি যে এই কথাটা বলেছে সবার জনে আঘাত দিয়েছে এই যে এখানে আসার আমি মনে করি এখানে আসুক আমরাও তাদের পক্ষ থেকে আমি আগেই চেয়ে নিয়েছি এবং উনি আসুক তারপরে এখানে এখানে প্রকাশ্য বিচার করা হোক এই আমার কথা সকলের সকলের আলোচনা করবেন মাখন চন্দ্র সুন্দর

আমরা আসলে হিন্দু মুসলমান করি আমরা একসাথে থাকি আমার ব্যক্তিগত বাদে আমি দুইবার মেম্বার হয়েছি ছয় নম্বর আপনাদের ভোট দিয়ে হিন্দু মুসলমান ভোট দুইশো আমি অবশ্য নয়শো ষাট ভোট দিয়ে মেম্বার হয়েছি প্রথমবারে আমি দুইশো ষেষট্টি ভোট বেশি পেয়ে মেম্বার হয়েছি মারাত্মক ভুল করেছে এই ভাবে আসলে বিচার যুগ না ক্ষমার না কিন্তু তারপর আপনাদের মানুষ হিসাবে এটা আসলে ক্ষমার দেখতে হবে মানুষ একটা ছাত্র দিলে আরেকটা ছাত্র দিয়ে কিন্তু বিচার হয় না সেই হিসাবে মানুষের বয়স অনেক বেশি তার পুরো ধর্মকে ছোট করে দেখা কোনো মানুষের কাজ না কোনো ধর্মীয় লোকের কাজ না আমি মনে করি যে আমার আমার ওয়ার্ডে আমি আমার আমি প্রত্যেকটা মুসলমানের সাথে আমার হিন্দুর সাথে সম্পর্ক বেশি তা না

আমাদের সবাই মুসলমানের পক্ষ থেকে আপনাদের কাছে সবাই ক্ষমা চেয়েছে এখন মৃত্যুকে এখানে নির্দেশে তাকে নিয়ে আসা হয়েছে অতএব তাদের সম্প্রদায় লোক তিনি কথা বলবেন একবার তাদের সম্প্রদায় তুলে হবে সমস্ত মুসলমান